আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মোস্ট পপুলার ভাইরাল বাঙালি চাদর নিয়ে। দেখেন দাম মাত্র 350 এবং বালিশের কভার থাকবে একদম ফ্রি। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি চার্জ আপনার আলাদা দিতে হবে। আজকে আপনাদেরকে এই 60টি কালারে খুলে দেখাবো। এই দেখেন এই 60টি কালারে খুলে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওয়াও জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইন। দেখেন ওয়াও খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, একটু সুন্দর দাও, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন ভিউয়ার্স, যারা এই সুন্দর চাদরটি নিতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করছি। মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, বাংলা লিঙ্ক চাদর। যারা এই সুন্দর চাদরটি নিয়ে আপনার বেডরুমটি অসম্ভব সুন্দর আকর্ষণীয় করতে চান তারা কিন্তু অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। বালিশের কভারটা দেখায় দাও, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাই অর্ডার। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভারটা দেখেন, পরবর্তী কালারটা দেখায় দাও। আজকে কিন্তু নতুন নতুন কিছু কালারও পেয়ে যাবেন আমার কাছে। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন, তুমি সেটা হোক যদি দেখা যায় তখন টান দিয়ে দিবা। সরাসরি দোকান চলে আসতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। ভিউয়ার্স যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান তারা কিন্তু অবশ্যই আমার দোকানে সরাসরি চলে আসতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স একটু সুন্দর ধরো, সুন্দর করে মেলে ধরো, খুবই সুন্দর কালেকশন, ওয়াও জাস্ট ওয়াও একটা কালার দেখেন, প্রতিটা কালার কিন্তু জাস্ট ওয়াও এবং রং কষ কিন্তু থাকবে 100% গ্যারান্টি। দাম মাত্র আপনার 350, 350, 350। Semi king size, semi king size. বালিশের কভার দেখা দাও, যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার, এই দেখেন বালিশের কভার, কিছু লাগবে ভাই? খুবই সুন্দর ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। প্রচুর স্টকে আছে, যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনে কিন্তু just wow, just looking like wow. সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। দেখেন ডিজাইনটা দেখেন, চোখ ধাঁধানো ডিজাইন, একদম সেম টু সেম। ভিউয়ার্স আমি সবসময় একটা কথা বলে থাকি, সেটা হলো আপনারা কিন্তু সরাসরি দোকানে এসে দেখে শুনে বুঝে নেবেন। যারা দোকানে আসতে পারবেন না তারাই অনলাইনে অর্ডার করবেন, তারাই কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করবেন। খুবই সুন্দর কালেকশন। বালিশের কভারটা দেখায় দাও, নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভারটা, বালিশের কভারটা কিন্তু একটু কম দামি টাইপের মতন। পরবর্তী কালার দেখায় দাও, যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার। ভিউয়ার্স চলে আসছে সেই ভাইরাল কালারটি, সেই ভাইরাল কালারটি যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, just wow, just looking like wow, just looking like wow collection. দেখেন খুবই সুন্দর ডিজাইনের, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার, দেখেন অসম্ভব সুন্দর, প্রতিটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এবং হলো কেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট। দাম মাত্র আপনার 350, 350, 350। দেখেন মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা একটু দিকে এসো, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভারটা দেখেন, বালিশের পরবর্তী কালারটা দেখা দাও ভিউয়ার্স। আজকে কিন্তু বাংলালিংক চাদরের সবগুলো কালার আপনাদের খুলে দেখা দেবো, সবগুলো কালার খুলে দেখেন চলে আসছে। দেখেন অসম্ভব সুন্দর সেই ভাইরাল কালারটি দেখেন, মাথা নষ্ট করা ডিজাইনের কালারটা। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এই দেখেন, এই দেখেন কালারটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন দেন, খুবই সুন্দর ডিজাইনের দেখেন। যারা নেবেন দাম মাত্র আপনার 350, 350। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, তার দাম মাত্র 350, 350, 350। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালার দেখেন। পরবর্তী কালারটা দেখাই দাও, বালিশের কভারটা একটু দেখাই দিও। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে যাবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে। এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। বালিশের কভারগুলো থাকবে একদম সেলাই করা। ভিউয়ার্স যদি প্রোডাক্টগুলো নেন, নেওয়ার পর যদি রং উঠে আপনারা কিন্তু চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। যদি পছন্দ না হয় আপনারা কিন্তু সাথে সাথে বললে টাকা ফেরত পাবেন। আর যদি আপনারা একটু লেট করেন সেক্ষেত্রে টাকা ফেরত দিতে পারবো না আপনাদেরকে, সেক্ষেত্রে আমরা প্রোডাক্টের পরিবর্তে প্রোডাক্ট দিয়ে দেবো, প্রোডাক্টের পরিবর্তে প্রোডাক্ট দিয়ে দেবো। খুবই সুন্দর ডিজাইনে দেখেন, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কালেকশন দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইনটা। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ওয়াও কালেকশন দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, মাথা নষ্ট হয়ে যাবে কালারটা দেখলে, মাথাটা পুরোটা নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এখন দেখাই দেবো আমি আপনাদেরকে সর্বশেষ কালারটা দেখেন, রাখো পরবর্তী কালারটা দেখাই দাও। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন ভিউয়ার্স। আবার বলছি, চাদর নিয়ে ব্যবসা করার সবচেয়ে স্মার্ট আইডিয়া। আপনারা জাস্ট নেবেন, সেল করবেন, সেল না হলে চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই, কোনো বাধ্যবাধকতা নেই। রং কস থাকবে পুরোপুরি গ্যারান্টি, রং কস থাকবে পুরোপুরি গ্যারান্টি। দেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন এবং মাথা নষ্ট কালেকশন। যদি নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 350, 350, 300। ভিউয়ার্স ভিডিওর প্রায় শেষ পর্যায়ে, যদি ভালো লেগে থাকে সরাসরি আমার দোকান চলে আসবেন। আমার দোকানটা ইসলামপুরে একরামউদ্দিন প্লাজা আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর দোকান। জাস্ট গুগলে সার্চ দিলেই সাথে সাথে আমার দোকানটা প্রথমেই পেয়ে যাবেন। Choice fair and Tuhin's world বা Tuhin's world বা চয়েস ফেয়ার যেটাই লেখেন আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।